আগারগাঁ বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এখানেই অবস্থিত। সরকারি যত ধরনের স্থাপনা আছে ম্যাক্সিমামটাই আগারগাঁয়ে অবস্থিত। আগারগাঁ আরেকটা কারণে বিখ্যাত, সেটা হচ্ছে এখানকার স্ট্রিট ফুড। ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় জায়গা নিয়ে স্ট্রিট ফুড একমাত্র আপনি পেয়ে যাবেন আগারগাঁতে। আর এটা হচ্ছে আগারগাঁয়ের বিকালের স্ট্রিট ফুডের দৃশ্যটা। তবে আজকের ভ্লগটি আপনাদেরকে দেখাবো রাতে আগারগাঁয়ের স্ট্রিট ফুডের দৃশ্যগুলা। আমি আজকের ব্লগটি সাজিয়েছি সিম্পল একটা সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে panipuri, not masala puri. I like panipuri. তো চলেন আপনাদেরও জিভে জল এনে নেওয়ার মতো একটি ভ্লগ হতে যাচ্ছে আজকে। তো গাইস আর দেরি নয়, চলেন আগারগাঁও থেকে ঘুরে আসছি। আগারগাঁয়ের দুই পাশের রাস্তাগুলা এত প্রশস্ত হওয়ায় আপনি হেঁটে এবং খেয়ে দুটাতেই খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কারণ হচ্ছে কি, রাস্তা যখন বড় হয় তখন আপনার হাঁটা চলায়, বাচ্চাদের নিয়ে খেলাধুলা সব কিছু আরামদায়ক।
গাইস অনেক বৃষ্টির মধ্যে পড়ে গেছি, দেখেন পুরো রাস্তাটা এখানে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমি এখন জাহাঙ্গীর গেটের মধ্যে চমৎকার বৃষ্টির মধ্যে আছি দেখেন। তো যাই হোক, এখন আরেকটা ফুড ব্লগ হবে, চলেন বৃষ্টির মধ্যে আজকে ধামাকা। না না বানাই দিয়েন না, মিষ্টি টক। হ্যাঁ না, বাচ্চারা খাইবো তো, আমার একটা বানাই দিয়েন। হ্যাঁ গাইস, আগারগাঁয়ে আপনি যখন আসবেন দেখবেন চতুর্দিকে খাবার আর খাবার। তো সেই সুবাদে বৃষ্টি হচ্ছে এবং খাবারের দোকানগুলা হালকা হালকা করে বন্ধ হয়ে গেছিল। আবার যখন বৃষ্টিটা কমে গেল তখন প্রত্যেকটা দোকান আবার খুলছে। তো এখন আমি খাবো হচ্ছে ভেলপুরি। রাস্তার মধ্যে বোম্বাই মরিচ, পেঁয়াজ, ডাবলি, মিষ্টি টক দিয়ে ভেলপুরি খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। তো চলেন আজকে ভেলপুরিটা শুরু করি। আর এখানে অনেক ধরনের দোকান আছে, আপনি কি খাবেন? চটপটি, ফুচকা, পানিপুরি, চা, সব কিছুই আপনি পাবেন পুরা এই আগারগাঁয়ের এলাকাটা, এই আগারগাঁটা। এবং এই কর্ম কমিশনের এইখানে যে নির্বাচন কমিশন আছে সেইখানটার সামনেও অনেক ধরনের আপনার খাবার পাওয়া যায়।
এই দেখেন অনেক ধরনের মশলা দিয়ে সাজায় সাজায় দিচ্ছে। এই পাশে চলে যাবে। হুম,
মিষ্টি না জাল।
মিষ্টি টক। তো গাইস আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, একটু আলোতে চলে যাই। বিসমিল্লাহ। হুম, উপরে অনেকগুলো ধন্যা দিয়েছে, দেখেন ধন্যাটা, একটা বোম্বাই মরিচের একটা ফ্লেভার আছে, আর মিষ্টি টক দেওয়া, পুরোটাই খেতে বৃষ্টির মধ্যে খুব ভালো লাগতেছে। গরম হইলে এত ভালো লাগতো না, যেহেতু বাইরের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, অনেক মজা। আর আরেকটা জিনিস বলে রাখি, বাইরের জিনিসে কিন্তু অনেক প্রচুর পরিমাণে ভাইরাস টাইরাস থাকে, অবশ্যই আপনার আপনার রিস্কে খাবেন, কারণ হচ্ছে ধুলাবালি ওড়ে ভাইরাস থাকতেই পারে, তো আপনি আপনার রিস্ক নিয়ে এগুলো খাবেন। এখানে প্রচুর লোক আসে দেখেন। হুম, একবার মুখ টকে ভরে গেছে। আহ, এটা হচ্ছে আপনি লোকাল পানিপুরি খেলে একবারে স্বাদ নিয়ে খেতে হয়, অন্য কোনো দিক চিন্তা করতে পারবেন না, শুধু খাবেন, তাহলেই মজা লাগবে। হ্যাঁ হ্যাঁ গাইস এইভাবে কুচি কুচি করে আপনাকে একটা শসা কেটে দিচ্ছে। এই যে ধনিয়া পাতা, বোম্বাই মরিচ, লেবু, সব কিছু মিলে অন্যরকম একটা ব্যাপার। আচ্ছা, তুমি যে ফুচকা খাইলে, ইয়া বেলপুরি খাইলা, কেমন লাগলো তোমার?
আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। এটা আম- প্রায় খাই আর কি। আমাদের কাছে এটা খুব ভালো লাগে, যে কারণে আর কি আমরা দেখা যায় বন্ধু বান্ধব সবাই এসে প্রায় খাই সেটা।
হুম, ও অনেক ধন্যবাদ। আসলে আমিও কিন্তু একই দিক দিয়ে যাওয়ার সময় প্রায় খাই, আমার কাছে ভালো লাগে এবং আমি বাসায় নিয়ে যাচ্ছি। যারা আগারগাঁতে থাকেন, আপনার নির্বাচন কমিশনের সামনে উনি ফুচকাটা বিক্রি করে। এই যে এই ভাই, একটু চিনে রাখেন, এই যে ভাইজান, একবারে সুন্নতি তরিকার লোক, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন। আপনার নামটা কি?
মোহাম্মদ রুমান।
এ রোমান ভাই, দেখেন পানের চিপটি জানেন আবার ইয়ের মধ্যে পড়ে না যায়, ওটা সাবধান।
না না।
এই যে দেখেন ওরা তিন ফ্রেন্ড আসছে সাইকেল নিয়ে। তো আজকের মতো আমার ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ব্লগে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।